শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পঞ্চায়েত সদস্যের বাবাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুনের চেষ্টার মামলায় বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন সহ ১৩ জনের সাজা ঘোষণা করল বর্ধমান আদালত। চেয়ারপারসন কাকলি গুপ্তকে ভারতীয় দণ্ডবিধির ৩৪১ ও ৩৪ ধারায় ১ মাসের কারাবাস ও ৫০০ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে। জরিমানা টাকা অনাদারে আরও ১৫ দিন কারাবাস করতে হবে তাকে। ভারতীয় দণ্ডবিধির ৩২৬ ও ৩০৭ ধারায় তাকে ৩ বছর করে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি ৫,০০০ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে। জরিমানার টাকা অনাদারে আরও ১ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। সব সাজাই একসাথে চলবে, তবে বাকি ১২ জনকে ৩৪১ ও ৩৪ ধারায় একই সাজা দেওয়া হয়েছে। তবে ৩২৬ ও ৩০৭ ধারায় তাদের ১০ বছর করে কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। পাশাপাশি দুটি ধারায় তাদেরকে প্রত্যেককে ৫,০০০ টাকা করে আর্থিক জরিমানা করা হয়েছে। জরিমানার টাকা অনাদায়ে আরও ১ বছর করে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। গত সোমবার ১৩ জনকে দোষী সাব্যস্ত করে আদালত। তার ৪ দিনের মাথায় সাজা ঘোষণা করল আদালত। বর্ধমানের দ্বিতীয় ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক অরবিন্দ মিশ্র এই সাজা ঘোষণা করেছেন। সাজার মেয়াদ ৩ বছর হওয়ায় রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার কথা জানিয়েছে চেয়ারপারসনের আইনজীবী বিশ্বজিৎ দাস জামিন চান। সেই আবেদন মঞ্জুর করেছেন বিচারক। সিজেএম আদালতে বেল বন্ড জমা হওয়ার পর জামিনে মুক্তি পাবে চেয়ারপারসন। সাজার বৈষম্য নিয়ে নানা মহলে জোরদার চর্চা শুরু হয়েছে। তবে সাজা ঘোষণার আগে দোষীদের প্রত্যেকের বক্তব্য শোনেন বিচারক। কাকলি বিচারকের কাছে তার শারীরিক অসুস্থতার কথা তুলে ধরে। তার উল্লেখ করে বিচারক জানিয়েছেন, কাকলি ক্যান্সারে আক্রান্ত, তার কেমোথেরাপি চলছে, তার হার্ট ব্লকেজ রয়েছে, এছাড়াও তার সুগারের সমস্যাও রয়েছে। শারীরিকভাবে সে সুস্থ নয়। তাছাড়া নানা ধরনের সমাজ সেবামূলক কাজে সে জড়িত। শারীরিক অসুস্থতার কথা বিবেচনা করেই তার সাজা অন্যদের তুলনায় কম করা হলো বলে রায় জানিয়েছেন বিচারক। সাজাপ্রাপ্তদের মধ্যে চেয়ারপারসন ছাড়াও রয়েছে বর্ধমান ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ মানস ভট্টাচার্য, রায়ন ১ নম্বর পঞ্চায়েতের প্রধান কার্তিক বাগ, রায়ন ১ নম্বর অঞ্চলের তৃণমূলের সভাপতি শেখ জামাল, এছাড়াও বাকি শাসক দলের কর্মী সমর্থকেরা। সাজা ঘোষণার আগে আইনজীবীদের কাছে বিচারক জানতে চান তারা সাজার মেয়াদ কমানোর ব্যাপারে সে যে লিখিত বক্তব্য পেশ করবেন বলে জানিয়েছিলেন তা তারা দিতে চান কিনা। আইনজীবীরা লিখিত বয়ান দেবেন না বলে জানিয়ে দেন। এরপরই বিচারক সিআরপিসির ৩৬০ ধারায় চেয়ারপারসনকে জেলে না পাঠিয়ে প্রবেশনে রাখার আবেদনটি খারিজ করে দেন। দোষীদের আইনজীবীরা মৌখিকভাবে সর্বোচ্চ সাজা না দিয়ে ন্যূনতম সাজা দেওয়ার পক্ষে সওয়াল করেন।
এ ব্যাপারে সরকারি আইনজীবী হরিদাস মুখোপাধ্যায়ের বক্তব্য জানতে চান বিচারক। তিনি কাকলির শারীরিক অবস্থার বিবেচনা করে তাকে সর্বনিম্ন সাজা দেওয়ার পক্ষে সওয়াল করেন। তবে বাকি অভিযুক্তদের সাজা কমানোর বিষয়ে তেমন জোরালো বক্তব্য সরকারি আইনজীবী রাখেনি। এ নিয়ে অবশ্য রায় ঘোষণার পর তাকে আদালত চত্বরে বেশ কয়েকজন তৃণমূলের কর্মী সমর্থক প্রশ্ন করেন।
কাকলি গুপ্তকে 3 বছরের সাজা দিয়েছেন আর 5,000 টাকা ফাইন করেছেন, আর বাকিদের 12 জনকে 10 বছরের সাজা দিয়েছেন। তার হেলথের কন্ডিশন, তার যেহেতু ক্যান্সার পেশেন্ট, সেই হেলথ কন্ডিশনকে চিন্তা করে উনি জানি
বিশ্বদা, কোন ধারায় রায়টা হলো?
না 360 পেয়ার উনি অ্যালাউ করেননি, রিজেক্ট করেছেন। কিন্তু যেহেতু 3 বছর দিয়েছেন, তার জন্য আমি আজকে কাকলি গুপ্তর হয়ে বেল পিটিশন করব।
কোন কোন ধারায় সাজাগুলো হলো?
341, 326, 307, 34 IPC।
বাকি 12 জনের 10 বছর, বাকিদের কি আপনারা আবেদন করবেন উচ্চতর?
বাকিদের 10 বছর। প্লিজ আমাদেরকে একটু কাজ করতে দেন, নাহলে অসুবিধা। আমার নাম বিশ্বজিৎ দাস।
যে মোট 13 জন আসামি ছিলেন, তার মধ্যে একজন আমাদের মহিলা আসামি ছিলেন কাকলি দা। ওনার ক্ষেত্রে কোর্ট ওনার হেলথ কন্ডিশন দেখে উনি সত্যি মানে সিরিয়াসলি ইল এবং ওনার ক্যান্সারের পেশেন্ট এবং ওনার এই ক্যান্সারের যে পেশেন্ট সেটা কন্টিনিউ চলছে ওনার ট্রিটমেন্ট বম্বেতে ক্যান্সার হসপিটালে, টাটা মেমোরিয়ালে। এইসব দিক চিন্তা করে কোর্ট কাকলি তাকে শুধুমাত্র 3 বছরের সাজা দিয়েছেন সেকশন 326 এবং 307-এ। আর আরেকটা যেটা সেকশন ছিল 341, সেক্ষেত্রে 1 মাসের যেটা কনকারেন্টলি চলবে, অর্থাৎ ওনার সর্বোচ্চ 3 বছরের পানিশমেন্ট হয়েছে। আর বাকি যারা রয়েছে তাদেরকে একই সেকশনে 10 বছরের পানিশমেন্ট দিয়েছে, 10 ইয়ার্স। এবং সেক্ষেত্রে তাদের জামিন বা অ্যাপিল আগে আমাদের অনারেবল হাইকোর্টে ফাইল করব, তারপরে তাদের জামিনের জন্য আমরা দরখাস্ত। এইটা একটু আমাকে দেখে বলতে হবে জাজমেন্টটা, কারণ বলেননি উনি, শুধুমাত্র যখন কাকলি দায়ের পানিশমেন্ট ঘোষণা করেছেন তখন আমাদের এই ফাইনের যে ইম্পোজ করেছেন 5,000 সেটা বলেছেন, কিন্তু বাকিদের যখন অ্যানাউন্সমেন্ট করেছেন তখন 10 ইয়ার্স ইমপ্রিজনমেন্টের কথাটাই বলেছেন, কিন্তু ফাইনের কথা বা ফাইন ইম্পোজমেন্টের কোনো কথা বলেননি জজ সাহেব। ফলে আমরা বুঝতে পারছি না যে কোনো ফাইন, তবে ধরে নিয়ে দেবো যে ফাইন হয়তো ওদের ক্ষেত্রে কোনো ইম্পোজ হয়। আমার নাম কমল দত্ত।
ঠিক আছে।
এদেরকে ভার্চুয়ালে অসুবিধা হচ্ছিল এবং আজকে সাজা ঘোষণা হয়েছে এবং সাজা ঘোষণার মধ্যে যে 13 জন আসামি, দুজনকে আগেই ছেড়ে দিয়েছিল, তাদের দোষ প্রমাণ হয়নি বলে তাদের দুজনকে আগেই ছেড়ে দিয়েছিলেন, সোমবার দিনই তাদের ছেড়ে দিয়েছিলেন। আর আজকে সাজা ঘোষণা হলো, তাতে কাকলি দাগুপ্ত, যেটা হচ্ছে 360 প্রবেশনে চেয়েছিলেন, পিটিশন করেছিলেন যে প্রবেশনে দেওয়া হোক। প্রবেশনে হলে নিয়ম হচ্ছে যে প্রবেশন অফিসারের আন্ডারে 3 বছর তাকে থাকতে হতো, সে বাইরেই থাকতো। কিন্তু সেই পিটিশনটা রিজেক্ট করে সাহেব 341 রংফুলি রেস্ট্রেন করার জন্য, আর 341 হচ্ছে রংফুল রেস্ট্রেন, সেই সেকশনে 1 মাস সাজা দিয়েছে কাকলি দাগুপ্তকে, আর 1 মাস সাজা দিয়েছে।
ফেলছো কেন? সোজা রাখো না, আমার দাম করতে পারি।
আর 326, 307 যেটা হচ্ছে গ্রিভিয়াস হার্ট, 326 হচ্ছে গ্রিভিয়াস হার্ট ইঞ্জুরি, আর 307 হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। এই দুটো সেকশনের জন্য 3 বছর সাজা দিয়েছে কাকলি দাগুপ্তকে, আর 5,000 টাকা জরিমানা করেছে। আর বাকি যে 11 জন বা 12 জন ছিল, তার মধ্যে আমার 10 জন, অমর দত্ত 2 জন, তাদেরকে 341, 326, 307 এই প্রত্যেকটা সেকশন মিলিয়ে 10 বছর সাজা দিয়েছে।
মিনিমাম 7 বছর, ম্যাক্সিমাম 10 বছর। এতে ম্যাক্সিমাম সাজাটাই দিয়ে দিল, ম্যাক্সিমাম লাইফ আছে তো 300 সাথে তো
না, ম্যাক্সিমাম লাইফ 307-এ 326-এ লাইফ আছে, লাইফ আছে 307-এ। এটা হচ্ছে পার্টটা নামিয়ে লোয়ার ডাউন করে সেকশনটাকে ইয়ে করে পানিশমেন্টটাকে লোয়ার ডাউন করে উনি দিয়েছে।
কি বলবেন
যেহেতু এদের কোনো অ্যান্টিসিডেন্ট ছিল না, প্রিভিয়াস কোনো অ্যান্টিসিডেন্ট ছিল না, এবং যেহেতু এদের বাড়ির লোকজন সব এদের উপরেই ডিপেন্ডেবল, সেই জন্য কনসিডার করে ওনাদের লাইফ না দিয়ে 10 বছরের সাজা দিয়েছে।
এই রায়দান কি বলবেন আপনি?
এই রায়দানের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব এবং আশা করছি আমরা ভালো ফল পাবো।
আপনার নাম?
আমার নাম উদয় কোনার, এই কেসে আমি ডিফেন্সে ছিলাম।
শুনলেন আসামি পক্ষের আইনজীবী উদয় কুমারের বক্তব্য।